সরকার পেশ করেছে সেটা জনবিরোধী, এটা নিয়ে কারোর কোনো সন্দেহ থাকার কথা নয়। এবং আমাদের যদি দেখি গত কয়েক বছর ধরে যেভাবে বৃদ্ধির হার নানান ক্ষেত্রে কমেছে, সেটা এই বাজেটের মধ্যেও প্রতিফলিত হয়েছে। সাধারণভাবে গরিব মানুষের জন্য বা নিম্নবিত্ত মানুষের জন্য যে সাশ্রয়কারী ব্যবস্থাগুলো করতে হয়, তার এখানে কোনো প্রভিশন নেই। শিক্ষাসহ নানান ক্ষেত্র, গ্রামীণ কর্মসংস্থান, এসব ক্ষেত্র কার্যত সেক্ষেত্রে বাজেটে বরাদ্দ কমানো হয়েছে। প্রাইভেটাইজেশনের ব্যবস্থা ঘুরিয়ে পেঁচিয়ে নানান রকমভাবে বেসরকারিকরণ এবং তার মধ্য দিয়ে লুঠের ব্যবস্থা করার চেষ্টা করা হয়েছে, এটা নিয়ে কারুর কোনো সন্দেহ থাকতে পারে না। মোদি, অমিত শাহ আদানি আম্বানির ঘেরাটোপের বাইরে বেরোবেন, এটা ভাবাটা ভুল। আদানি, আম্বানি, মোদি, অমিত শাহর পছন্দ মতন বাজেট মানুষের স্বার্থ বিরোধী। এটা কোনো গরিব মানুষ, সাধারণ মানুষের স্বার্থকে রক্ষা করে না। পশ্চিমবাংলা তার জন্য ন্যাচারালি ওরা কিছু করবেন, এটা যারা ভাবেন, আচ্ছা বেশ বিজেপি আছে ভালোই তো, তারা বুঝুন যে পশ্চিমবাংলার জন্য বিজেপি কখনোই ছিল না, থাকবেও না।